যেই মানুষগুলো প্রত্যেক দিন একবার না একবার হলেও আপনাকে কল দেয়, আপনার সাথে ঘন্টার পর ঘন্টা গল্প করে, কথা বলে, আপনার সাথে কথা না বললে যাদের ভালো লাগে না, আপনার সাথে তাদের সুখ দুঃখ সব কিছু শেয়ার করে, কিন্তু যদি দেখেন হঠাৎ করে ওই মানুষগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে, আপনাকে আগের মতো কল দিচ্ছে না, অথবা কল দিলেও আগের মতো আর ওইরকম আন্তরিকতার সাথে কথা বলছে না, অথবা এক সপ্তাহ পরে, 15 দিন পরে, এক মাস পরে পর আপনার কথা মনে করতেছে, তাহলে বুঝে নেবেন আপনার দিন খারাপ হতে শুরু করছে, আপনার টাকা পয়সা কমে গেছে, আপনার ক্ষমতা কমে গেছে, আপনি আগের মতো মানুষকে আর করতে পারছেন না, তাই তারা আপনার থেকে দূরে সরে যাচ্ছে। আবার এমনও হতে পারে আপনার দিন ভালো হতে শুরু করছে, আপনি তাদের থেকেও বেশি বড়লোক হয়ে গেছেন, আপনি তাদের থেকেও বেশি উন্নতি করতেছেন, তখনও তারা আপনাকে দেখতে পারবে না। কারণ মানুষ অন্যের ভালো দেখতে পারে না। খেয়াল করে দেখবেন, পাঁচটা জিনিসের মধ্যে আপনার শুধু একটা জিনিস আছে, সেটাও মানুষ দেখতে পারে না, হিংসা করে। আপনার যে একটা আছে, এইটা নিয়ে তাদের আফসোসের শেষ নাই। আল্লাহ আপনাকে ওই জিনিসটা দিছে, তাদেরকে দেয় নাই। কিন্তু তাদের কিন্তু দেখেন গা, পাঁচটা জিনিসের মধ্যে চারটা জিনিসই আছে, হয়তো বা কোনো না কোনো একটা দিকে আল্লাহ কম রাখছে। সেই চারটা নিয়ে তাদের কোনো শুকরিয়া নাই। আপনার যে একটা আছে, ওই একটা নিয়ে তাদের হিংসার শেষ নেই। দুনিয়ার মানুষগুলাই বড় আজব, বুঝলেন? যতদিন আপনি মানুষকে করতে পারবেন, দিতে পারবেন, মানুষ আপনার কাছ থেকে কোনো না কোনো একটা দিকে সুবিধা নিতে পারবে, ততদিনই মানুষ আপনাকে স্মরণ রাখবে। আপনার কাছ থেকে সুবিধা নেওয়ার দিন শেষ, আপনাকে তারা ভুলে যাবে। অন্য মানুষের কথা কি বলবেন, নিজের রক্তের সম্পর্ক, নিজের বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন, এদের মধ্যে দেখবেন সেম কাহিনীগুলাই ঘটে। এখন এমনও হয়ে গেছে, নিজের বাবা মা ও সন্তানদের মধ্যে তফাৎ করে অর্থ সম্পদ দেখে, অবস্থান দেখে, এক একজনের যোগ্যতা দেখে। তাহলে আপনি অন্য মানুষের কাছ থেকে কিভাবে আশা করেন যে তারা আপনাকে, আপনার খারাপ অবস্থানও আপনার পাশে থাকবে? থাকে না রে ভাই। আপনার অবস্থা খারাপ হয়েছে মানে আপনার আশেপাশে কেউ নেই। তবে হ্যাঁ, আল্লাহ অবশ্যই আপনার পাশে আছেন। আপনি ভালো থাকেন, খারাপ থাকেন, যে কোনো পরিস্থিতিতে মনে রাখতে হবে একমাত্র উপরওয়ালাই আমাদের জন্য যথেষ্ট। তাই বলবো, মানে সুখের দিন হোক, দুঃখের দিন হোক, মানুষকে অতিরিক্ত প্রায়োরিটি দিতে যাবেন না, কারণ কষ্টটা আপনিই পাবেন। আজকে আপনার সুদিনে যারা পাশে আছে তাদেরকে নিয়ে একদম অতিরিক্ত উৎফুল্ল আছেন, অতিরিক্ত আদিখ্যেতা দেখাচ্ছেন যে এরা আমার আপনজন। আসলে না রে ভাই, 2 দিন পরে আপনার অবস্থা খারাপ হোক, এদের আসল রূপ আপনি তখনই দেখতে পাবেন। এরাই তখন দেখবেন এদের চেয়ে মানে পর বা দূরের সম্পর্কের বা এদের চেয়ে খারাপ আপনার আর কেউ নাই। এই জন্য মানে অতিরিক্ত কাউকে বিশ্বাস করতে যাবেন না, অতিরিক্ত কাউকে ভরসাও করতে যাবেন না। আর যতটা সম্ভব দূরত্ব বজায় রেখে এই সম্পর্ক টিকিয়ে রাখা ভালো, কারণ অতিরিক্ত যদি ঘেঁষাঘেঁষি শুরু করে দেন, তখন যদি আবার সম্পর্কটা একদিন হঠাৎ করে ভেঙে যায়, তখন কষ্টটা আপনিই বেশি পাবেন। তাই যে কোনো সম্পর্কের মধ্যে না দূরত্ব বজায় রাখাই ভালো, কারণ আজকাল মানুষ নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু চোখে দেখে না। তার স্বার্থ যেখানে শেষ, সম্পর্ক সেখানে শেষ। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।